জীবন তো একটাই, পাওয়া না পাওয়ার মধ্যেই তো সীমাবদ্ধ আমাদের এই ছোট্ট জীবনটা। আর মহান আল্লাহ তাআলা ক্ষুদ্র পরিসরে এই জীবনে কিছু উদ্দেশ্য বাস্তবায়ন, তার ইবাদত করা, কিছু কঠিন পরীক্ষার জন্য আমাদের পাঠিয়েছেন। জীবনের অত্যন্ত জটিল হিসাব নিকাশগুলো আমাকে কখনোই চিন্তিত করেনি, কেননা মৃত্যুই হচ্ছে জীবনের চরম সত্য। আর আলাদাভাবে আমরা অবুঝরা সবসময় ভবিষ্যতের জন্য কত কিছুই না আয়োজন করে যাচ্ছি, যেখানে ভবিষ্যৎ মহান আল্লাহ তাআলা ছাড়া কেউ জানে না। তাই তো আমি শুধু বর্তমানকে ঘিরেই চলেছি, চলবো ইনশাল্লাহ। আর জীবনের সঠিক উদ্দেশ্য তো তখনই খুঁজে পাওয়া যেতে পারে যখন আমরা মহান সৃষ্টিকর্তার সৃষ্টিগুলোর যত নিকটে নিজেদের নিয়ে যেতে পারবো। থাক, এটা আমার একান্তই নিজের মতামত ও জীবনের দর্শন। এই ক্ষুদ্র জীবনে যতটুকু সময় পার করেছি, এর মধ্যে মহান আল্লাহ তাআলা এই নগণ্য বান্দাকে অনেক কিছুই দেখার, উপভোগ করার, শুকরিয়া আদায় করার মুহূর্তগুলো দিয়েছেন আলহামদুলিল্লাহ, যা অনেক মানুষের কাছে হয়তো কল্পনা, কিন্তু এই অধরা মুহূর্তগুলোর পিছনে ছুটতে গিয়ে পরিবারকে ঠিক সেরকম একটা সময় না দিতে পারার অপূর্ণতা আমাকে অনেক প্যারা দেয়। তো সেই চিন্তা থেকেই হঠাৎ একদিন আট দিনের একটি বাৎসরিক ছুটি নিয়ে মোটামুটি আল্লাহর উপরে ভরসা রেখে বেরিয়ে পড়লাম বাংলাদেশের জনপ্রিয় দুটি পর্যটন স্থান দেখতে ও জীবনের উদ্দেশ্য বুঝতে। সেটাই আমি আমার এই প্রথম ক্ষুদ্র প্রয়াসের ব্লগে শেয়ার করতে যাচ্ছি। ও হ্যাঁ, শুধুমাত্র তাদের জন্য <laughs> যারা টাকাকে জীবন মনে করে, আর যারা আমার মতো টাকাকে কাগজের এক টুকরো নোট, যেটা শুধু প্রয়োজনগুলো মেটানোর জন্যই ব্যবহার করা হয়, that means exchangeable টুল ছাড়া কিছুই মনে করে না। তো চলুন চেষ্টা করে দেখি প্রথম চেষ্টায় কতটুকু অর্জন করতে পারলাম। ধন্যবাদ আমার পরিবারের সকল সদস্য তাদেরকে। চলুন শুরু করি।
আমাদের বাস Today Travel. আমাদের আমাদের এই ডান সাইড।
না না, আপনাদের
ভাই ভাই
ভিডিওর শুরুটা ছিলই প্রথমে আমার বড় ছেলে নাভানের ক্ষুদ্র প্রচেষ্টা। আমরা আসলে হচ্ছে ফ্যামিলি সহ টুডে ট্রাভেলস কোম্পানির একদম বেড স্লিপার এসি কোচে গিয়েছিলাম। তো কি পরিমাণে সে আসলে হ্যাপি ছিল আপনারা দেখলেই সেটা বুঝতে পারতেছেন। তো হচ্ছে যে এই আমার ফ্যামিলি, তাদেরকে দেখতেছেন, বড় ছেলে নাভান, আর মেজো ছেলে হচ্ছে আইহান, আর ছোট মেয়ে হচ্ছে মাইরিন। তো ওদেরকে নিয়েই আমরা আমাদের জার্নি স্টার্ট করলাম। মেনলি আমাদের জার্নিটা শুরু হয়েছিল ফকিরাপুল থেকে। তো মিরপুর থেকে আমরা ফকিরাপুলে যথাসময় পৌঁছে যাই, কিন্তু বাস অনেক দেরিতে ছেড়েছিল। তো এভাবেই চলতেছে আমাদের জার্নি। তো এখানে একটু বাসের ছোট্ট রিভিউ দেওয়ার চেষ্টা করাটা, ব্যাকগ্রাউন্ডে আমাদের অরিজিনাল যে কথা সেগুলো আপনারা শুনতে পাচ্ছেন। আমি মনে করি এটা থাকতেই পারে, এটা কোনো বড় বিষয় নয়। পাশাপাশি বাস যে সময় ছাড়ার কথা ছিল তার প্রায় ফোর্টি ফাইভ মিনিটস পরে বা এক ঘন্টা পরে ছাড়ে। আর আমরা আসলে উইকেন্ড না গিয়ে উইকডেতে গিয়েছিলাম, যে জন্য আসলে বাসের যে ভাড়া উইকেন্ডে একটু বেশি থাকে উইকডের সময়টাতে নিলে।
পড়ে যাবে সেটা বলতেছে, পড়ে যাবে, পড়ে যাবে না মা।
আর যেহেতু এই সময়টা সিজনটা তখনও শুরু হয় নাই, এটা ছিল আপনাদের হচ্ছে probably
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, পড়বে না পড়বে না, তুমি উঠে বসো, যে মনে করে তুমি পড়ে যাবে, এই যে পড়ে যাবে না, ওই যে শুয়ে গেছে।
as far I remember অক্টোবরের এগারো কি বারো তারিখে আমরা স্টার্ট করেছিলাম।
ও নো, এই যে এখানে গাড়ি চলতেছে দেখো।
এই তো বাচ্চারা খুব মজা করতেছিল।
ওকে,
আর এদের যদি বলি খুবই আরামদায়ক এবং এদের সার্ভিসও ভালো ছিল। তো এটা যেটা দেখতেছেন এটা হচ্ছে যে কুমিল্লার আগে করে গ্রিন ভিউ হোটেলে ওদের ব্রেক ছিল। অনেক রাত্র বাচ্চারা ঘুমিয়ে পড়েছিল, তাই আর ওরা নামেনি। আমি আর আমার সহধর্মিনী জান্নাত নেমেছিলাম। কিছু খাওয়া দাওয়া করার পরে আমরা আবার বাসে উঠে যাই। এটা হচ্ছে সকালবেলা, ছেলে ওয়াশরুমে গিয়েছিল। এটা খুব সম্ভবত হচ্ছে চকরিয়ার আগে করে তারা ব্রেকটা দিয়েছিল। কিছু ছবি আর বড় ছেলের। এবং এখান থেকে যদি আমরা দেখি, এখানে আমরা সিএনজির জন্য অপেক্ষা করছিলাম মিরিঞ্জা ভ্যালি যাওয়ার জন্য। তো আমরা মিরিঞ্জা ভ্যালিতে প্রায় পাঁচশো টাকা দিয়ে সিএনজি নিয়ে এখানে পৌঁছে গেলাম। পরবর্তীতে এই যে ভদ্রলোককে আপনারা দেখতেছেন, ওনারা আসলে একটা ছোট সিন্ডিকেটের মতো করেই করেছে, মানে আপনাকে ওই পাহাড় বেয়ে আসলে উপরে উঠতে হবে।
তা তোমাদের একটা ভিডিও বানাই। ঠিক আইয়া নেবো না। হ্যাঁ
তাদের ভাষায় বলে দশ মিনিট, কিন্তু আসলে দশ মিনিট এটা হয় না। আমাদের প্রায় পঁচিশ থেকে তিরিশ মিনিট লেগেছিল আমাদের নির্ধারিত যে বুকিং করা যে রিসোর্ট ছিল সেটাতে পৌঁছাতে।
আইহান কি করে?
তো ওনারা আসলে এভাবে সার্ভিস দিয়ে থাকেন। উনি মানুষ ভালো ছিলেন, কিন্তু আসলে এটা একটা সিন্ডিকেটের মতো করে করে রেখেছে যে এদের কাছ থেকে আসলে আপনাকে ব্যাগ লাগেজ এগুলো টেনে উঠতে হবে।
ওয়াও, কেটেটা কে পাহাড়ে কি উঠতেছে?
তো এই হচ্ছে মিরিঞ্জা ভ্যালি বাজার থেকে মিরিঞ্জা ভ্যালির যে পাহাড় চূড়ো আছে সেখানে ওঠার সংগ্রাম শুরু।
আইহান, আইহান পাহাড়ে উঠছে। হ্যাঁ, তোমার সানগ্লাস কই? সানগ্লাস তো
তো দেখতে পাচ্ছেন বাচ্চা কাচ্চা নিয়ে হেঁটে আমরা শুরু করেছি। নাভান আসলে ওনার সাথে সাথেই হেঁটে যাচ্ছিল, আর আমি আমার মেয়ে মাইরিনকে নিয়ে আর ওদিকে হচ্ছে জান্নাত আইহানকে নিয়ে ওঠার চেষ্টা। তো সাধারণত আমরা তো এভাবে হেঁটে অভ্যস্ত না, যার কারণে আসলে আমাদের অনেক কষ্ট হচ্ছিল। কিছু ছবি আমার ছোট দুই বাচ্চার, ওরা অ্যাজ মাচ ওরা হ্যাপি ছিল নামার পরে।
দৌড় দিও না।
তো এই তো আপনারা দেখতে পাচ্ছেন এই যে ওঠার চেষ্টা।
আহ
তার দুই দিন আগে বৃষ্টি হয়ে গিয়েছিল। আল্লাহ তাআলা অশেষ রহমত যে আমরা ওই সময়টাতে বৃষ্টি থাকলে এই কাদা মাটি থেকে ওঠাটা খুব টাফ হইতো। তো জান্নাত কী করতেছিল, ও আসলে দৌড়ে দৌড়ে উঠতেছিল। ও আসলে প্রকৃতি অনেক ভালোবাসে, মানে চিন্তা করার বাইরে। তারপরও দেখা যাচ্ছে যে ওকে সবসময় এই প্রকৃতির সান্নিধ্যে নিয়ে যেতে পারি না। তো এবার আমরা একেবারে সাত রাত আট দিনের ট্যুর দিয়ে আসলাম। তো তার প্রথম পর্বটা হচ্ছে এটা। এটা যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মেঘকুঞ্জ রিসোর্ট, এরপরে আমাদের রিসোর্টটা আসলে। তো মোটামুটি আমরা যে অ্যালটিটিউডটা দেখেছিলাম এটা মোটামুটি আঠারোশো থেকে দুই হাজার ফিট উপরে পাহাড়ের চূড়া।
দেখো আমরা কোথায় আসছি,
আর আমাদের রিসোর্টটি ছিল একেবারেই টপে।
দেখো কোথায় আসছি, কোথায় আসছি আমরা।
অনেক রিসোর্ট এখন ওখানে হয়ে গিয়েছে, কিন্তু আমরা যে রিসোর্টটি নিয়েছিলাম সেটার আসলে একটা ছোটোখাটো ইতিহাস আছে, যেটা ওনার ওনারের কাছ থেকে শোনা।
এই জান্নাত আগাও,
তো সেটা আমরা পরের পর্বে হয়তো বা শেয়ার করার চেষ্টা করব।
ওই যে দেখো আইখান, দেখো কোথায় আসছি, দেখছো?
তো এই যে কিছু ভিডিও ক্লিপ আপনাদের সাথে Share করা, আসলে সৌন্দর্যটাকে ক্যামেরাবন্দি করে রাখা, এই আর কি।
Where are you? হ্যাঁ ওই যে মাফি।
জানি জীবনের যখনই দেখব তখন জানি এই মুহূর্তগুলো, এই মোমেন্টগুলো চোখ বুজে ফিল করতে পারি, সেই কারণে রাখা।
এই কাদা কাদা, এই পাশ থেকে যাও, এই পাশ থেকে যাও, দৌড়ে না, দৌড়ে না, দৌড়ে না আইয়ান, দৌড়ে না, হ্যাঁ
এই যে আমার ছোট ছেলেটা, ও কি পরিমাণে হচ্ছে হেঁটে উঠতেছে, একদম ঘেমে কর্দমাক্ত, তারপরও সে আসলে এনজয় করে যাচ্ছে।
দৌড় না, দৌড় না, দৌড় না বাবা, নাক দিয়ে শ্বাস করো।
এই যে সো ফাস্ট সে হাঁটতেছে, বিভিন্ন কিছু সে জানতে চাচ্ছিল এটা কি ওটা কি, কারণ মাটির এত কাছে তো সুযোগ হয় না আমাদের নিয়ে যাওয়ার।
ওখান থেকে উঠতে পারবো না মাপিন, ওখান থেকে উঠতে পারবো না, ওখান থেকে উঠতে পারবে না, এখান থেকেই যাই। আইয়ান এখানে না, ওখানে না, ওখানে না,
কি এক ইট পাথরের পরিবেশে আমরা বদ্ধ হয়ে গেলাম এটাই। তো আমার ছেলে সবার আগে যেহেতু একটু টপে পৌঁছেছিল, তো ওকে কয়েকটা ছবি তুলে দিলাম এই জায়গাটাতে। ও মনে পড়েছে এটা তেরোই অক্টোবর সকাল নয়টা, এবং ওই যে ভদ্রলোক পরে আমাদের কষ্ট দেখে মাইরিনকে এভাবে নিয়ে নিল। আর ওই যে আমাদের রিসোর্টের অ্যালবাম দেখা যাচ্ছে যে মিরিঞ্জা ভ্যালি রিসোর্ট দেখতে পাচ্ছেন, এবং আমরা এখানে এন্ট্রি করছি।
ওই যে আমাদের রিসোর্টে চলে আসছে।
তো এটা আসলে খুবই হচ্ছে যে মজার ছিল। আর ওনাদের লাইফটা দেখেন, আমরা হেঁটে উঠতে পারছিলাম না, আর উনি দুইটা ব্যাগ আমার ছোট মেয়েকে সব কিছু নিয়ে এইভাবে করে যাচ্ছেন। আসলে পাহাড়ের মানুষরা সবসময় সংগ্রামী, কর্মঠ অনেক কিছুতে।
মাফিন হাই দাও, দিচ্ছে করতেছো তো hi. Okay,
আমাদের আসলে তাদের জীবন থেকে অনেক কিছু শেখার আছে, বোঝার আছে। আর শহরে মানুষ নিজেকে বলতে কখনোই আমি পছন্দ করি না, কিন্তু আসলে এ অ্যাক্টিভিটি দরকার।
welcome to Mirinja Valley. Hi দাও
আর এটা ছিল লাস্ট আমার
জান্নাত।
সহধর্মিনীর এন্ট্রিটা একটু নিয়ে নেওয়া। তো একটু চেষ্টা করলো ব্লগের অঙ্গভঙ্গিতে একটু করার, এই আর কি, নিজেদের ইয়াটাগুলো রেখে দেওয়া এই আর কি। তো মোটামুটি ওদের এই এন্ট্রি পয়েন্টটা আরও একটু উঁচুতে উঠতে হয়, কাজও চলছিল এবং এটা আর সৌন্দর্য বর্ধন বা বিভিন্ন ধরনের আরও রিসোর্ট তারা নির্মাণ করতেছে। হোপফুলি আরও অনেক কিছু করবে। বাট যেটা এখানে সুবিধা ছিল এটা নেওয়ার এখানে আসলে চব্বিশ ঘন্টা পানির সুবিধাটা ছিল, এটা হচ্ছে সবথেকে বড় কথা। আর হচ্ছে যে সামনে হয়তো আরও অনেক উন্নত হবে, কিন্তু হয়তো বা এই ন্যাচারাল যে ফিলিংস এটা থাকবে না। আমার বাচ্চারা এসে তখন আমরা রুম পাইনি, বসে বসে আমরা ওরা দোল খাচ্ছিল, তার কয়েকটা ছবি এবং পরবর্তী ভিডিওতে রিসোর্টের এক্সপিরিয়েন্স শেয়ার করব। ধন্যবাদ।